হাতেনাতে তৃণমূলের ভুয়ো এজেন্ট ধরলেন এসডিপিআই প্রার্থী রুনা লাইলা। সকাল থেকে বুথ পরিদর্শনে রয়েছেন এসডিপিআইয়ের বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী রুনা লাইলা। দুপুর নাগাদ নওদা বিধানসভার ত্রিমোহিনীতে থাকা অবস্থায় খবর পান বহরমপুর বিধানসভার গুরুদাসপুর অঞ্চলের 264 নম্বর বুথে তৃণমূলের এজেন্ট বসে আছে এসডিপিআইয়ের নামে, যার ফলে গ্রামের মানুষের মুখে মুখে এসডিপিআইকে তৃণমূলের দালাল উপাধি দেওয়া শুরু হয়। তড়িঘড়ি এসডিপিআই প্রার্থী রুনা লাইলা বুথে পৌঁছান। বুথে পৌঁছে তল্লাশি শুরু করেন রুনা লাইলা। খুঁজে পান তৃণমূলের ভুয়ো এজেন্ট, যার কোনো তথ্য না নিয়েই ভেতরে বসিয়ে রেখেছেন প্রিসাইডিং অফিসার। অফিসারকে এজেন্ট সম্পর্কিত জিজ্ঞাসাবাদ করতে থাকেন রুনা লাইলা। সেই মুহূর্তে হাতে নাতে ধরা পড়ে তৃণমূলের ভুয়ো এজেন্ট। হাজির হন দৌলতাবাদ ভারপ্রাপ্ত আধিকারিক দীপক হালদার এবং কেন্দ্রীয় বাহিনী। ঘটনার তল্লাশি করে প্রিসাইডিং অফিসারকে জিজ্ঞাসাবাদ করলে প্রিসাইডিং অফিসার ভুল স্বীকার করেন, ক্ষমা চান। দীর্ঘক্ষণ পোলিং বন্ধ থাকায় সেন্ট্রাল বাহিনী হাজির হন। ইতিমধ্যেই ভুয়ো এজেন্ট সেখান থেকে পালিয়ে যান। পরিস্থিতি স্বাভাবিক করে পোলিং শুরু হয়। এসডিপিআই এর নামে মিথ্যে অভিযোগ লাগিয়ে বদনাম করে থাকা তৃণমূলের এসডিপিআইয়ের নামে মিথ্যে অভিযোগ লাগিয়ে বদনাম করে থাকা তৃণমূলের স্থানীয় নেতা মুর্তজ শেখ স্বীকার করেন, ভুল করে এসডিপিআইয়ের বদনাম হয়েছে। সেখানে এসডিপিআই এর নামে কোনো এজেন্ট ছিল না। এভাবে পার্টিকে বদনাম করার জন্য ক্ষোভ প্রকাশ করেন রুনা লাইলা। তিনি বলেন, আমি এখানে ঝামেলা করতে আসিনি, তবে আমার দলের কেউ বদনাম করবে তাকে ছেড়ে দেওয়া হবে না। এছাড়াও প্রশাসনকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে স্বচ্ছ ও শান্তিপূর্ণভাবে নির্বাচন করার অনুরোধ জানান দলের দক্ষিণ মুর্শিদাবাদ জেলা সভাপতি মাসাদুল ইসলাম।
অভিযোগটা হচ্ছে, আমি একজন এসডিপিআই পার্টির সদস্য। আমাদের শহরতলা প্রাইমারি স্কুলের বুথে কোনো আমাদের পার্টি থেকে কোনো এজেন্ট দেওয়া ছিল না। আমাকে সকালবেলায় যিনি এখন বর্তমানে আমাদের গ্রামের মেম্বার, সে আমাকে বলল যে আমাদের পার্টি থেকে মানে ফর্ম নিয়ে এসে এজেন্ট ওদের পার্টি থেকে এজেন্ট করিয়েছে, অথচ আমাদের পার্টি থেকে কোনো এজেন্টের ফর্ম দেওয়া হয়নি। ও ভুয়োভাবে জালভাবে সম্পূর্ণভাবে এটাকে মানে এজেন্ট করানো হয়। তারপরে বিস্তারিত আমাদের যে ক্যান্ডিডেট, যে আমাদের যে প্রার্থী রুনা লাইলাকে ডাকা হয়। তারপরে সেখানে গেলে সেখানে সঠিকভাবে মানে দেখতে গেলে সেটা মানে পুরোপুরিভাবে জাল, সেটা তারা আবার অস্বীকার করে। যে সকালবেলায় যে আমাকে বললো, আমার কাছেও ফর্ম চেয়েছিল, আমি ফর্মের জন্য যেতে বলেছিলাম এক জায়গায় পার্টি অফিসে, সে কোনো যায়নি, ফর্ম দেওয়া হবে না সেটা ভালোই জানে। সেটা ভুলভাবে জালভাবে সে কোনো জায়গা থেকে হোক জোগাড় করে সেটা সেখানে ওই প্রিজাইডিং অফিসারকে সে জমা দেয়। জমা দেওয়ার পর সেটা এখানে প্রিজাইডিং অফিসার সেটা সঠিকভাবে মানে তদন্ত করেনি এবং ভুলভাবে তাকে এজেন্ট বসানো হয়। তারপরে সঠিকভাবে সে মানে বিচার করার পর দেখতে যায় সেটা ভুল এবং তাকে বের করে দেওয়া হয়।
কি নাম তার?
মাহিরুল শেখ।
কোন দল থেকে?
তৃণমূল।
আপনার নাম?
রামিজ রাজা।
আজ বহরমপুর লোকসভার অধীন বহরমপুর বিধানসভার শেওড়াতলা 264 নম্বর বুথে সকাল থেকে যে এখানে এজেন্ট আছে বিভিন্ন দলের, তার মধ্যে কয়েকটা ভুয়ো এজেন্ট তারা মিথ্যা প্রচার করছে যে আমরা এসডিপিআইয়ের এজেন্ট আছি, অথচ আমরা আমাদের পার্টির পক্ষ থেকে এই বুথে কোনো এজেন্ট দিইনি। সকাল থেকে একটা প্রোপাগান্ডা চালাচ্ছি যে আমরা এসডিপিআইয়ের এজেন্ট। সেই কারণে এখানকার যারা ভোটার আছে আমাদের, তারাও বিভ্রান্ত হয়ে তোমরা টিএমসির দালালি করছে বলে তারা অনেকে এদিক ওদিক হয়ে গেছে। এবং এখানে মিথ্যায় দেখা গেল পরবর্তীতে যে সেখানে ইনকোয়ারিতে আমাদের বহরমপুর লোকসভার প্রার্থী রুনা লাইলা সেখানে প্রিজাইডিং অফিসারদেরকে জিজ্ঞেস করতে যে দেখছেন যে যারা বসে আছে তারা বিনা প্রমাণে, উইদাউট আইডেন্টি কার্ডে, তাদের কোনো প্রমাণ নাই, অথচ বুথের মধ্যে তারা প্রিজাইডিং অফিসার সহ তারা এখানে ভোট করছে। অর্থাৎ এই বুথটাকে তারা ভেবেছে যে টিএমসিরই বুথ। এখানকার অফিসার এবং এখানকার যারা এজেন্ট তারা সব প্যাকড আপ হয়ে তারা কাজ করছে, বিনা প্রমাণে কোনো এজেন্টের কোনো কাজকর্ম নয়। আমাদের প্রার্থী যাওয়াতে তারা নড়ে চড়ে বসেছে। ইতিপূর্বে তারা তাদেরকে এতক্ষণে বের করে দেওয়া হলো। সেই সকাল 7টা থেকে এখন প্রায় 3টে বাজতে চলছে, এই পর্যন্ত তারা ভোট করছে উইদাউট প্রমাণে। তাই আমরা এখানকার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং সরকারের দৃষ্টি, যা নির্বাচন কমিশনকে, এই ধরনের অনেক বুথ আছে, সেই সব বুথে তারা এই ধরনের ভুয়ো এজেন্ট, ভুয়ো লোক দিয়ে তারা ভোট করছে। আমরা এটা ধিক্কার জানাচ্ছি এখানকার যারা নির্বাচন কমিশনকে, এই ধরনের বুথগুলা তারা চিহ্নিত করে অবিলম্বে আবার পুনরায় যেন নির্বাচন করে, তবে স্বচ্ছ ভোট হবে, স্বচ্ছ নির্বাচন হবে। আমরা দাবি করছি SDPI, Social Democratic Party of ইন্ডিয়ার পক্ষ থেকে। এই ধরনের অনেক জায়গায় মিথ্যা প্রচার করে মিথ্যাভাবে ভোট নিচ্ছে তারা।
আপনার পরিচয়?
আমার নাম মাসুদুল ইসলাম, Social Democratic Party of India Murshidabad জেলা কমিটির সভাপতি।